আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে চিকেন বিরিয়ানি রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একটা হাঁড়িতে তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব কেটে রাখা মুরগির মাংস ও আলু। হাতে সময় কম থাকলে এভাবে মাংস আর আলু একসাথেই ভেজে নেই আমি। মাংস ও আলুগুলো আগে থেকে অল্প একটু লবণ, মরিচ, হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। এবার মাংস আর আলুগুলো ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব কিছুক্ষণের জন্য। খুব বেশি ভাজতে যাব না, হালকা একটু ভাজা হয়ে গেলেই তুলে রাখবো। এবার সে একই তেলেই দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিব গরম মশলা। এখানে আমি তেজপাতা, এলাচ, দারচিনি, লং ও একটি তারা মশলা দিয়েছি। দিয়েছি আদা রসুন বাটা। এরপর অ্যাড করে দিব মরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লবণ ও বিরিয়ানি মশলা। এবার সবগুলো মশলা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে রাখবো। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব ভেজে রাখা মাংস ও আলু। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এরপর কিছুক্ষণ কষিয়ে নেব। মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়েই ভালোভাবে মাংস আর আলুগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। মাংস কষানো হয়ে গেলে দিয়ে দিব ধুয়ে রাখা পোলাও চাল। চালগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চালগুলো একটু সময় নিয়ে ভালোভাবে মাংস আর আলুর সাথে মিশিয়ে কষিয়ে নেব।
আপনারা কে কে এভাবে চিকেন বিরিয়ানি রান্না করতে পছন্দ করেন কমেন্টে জানাতে ভুলবেন না। চালগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে গরম পানি। এখানে যতটুকু চাল ব্যবহার করবেন তার চাইতে দ্বিগুণ পানি দিবেন। পানি দেওয়া হয়ে গেলে সব কিছু ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। পানি ভালোভাবে টেনে আসলে নেড়ে চেড়ে দিব। এর আগেও আমি ভাতটা একবার নেড়ে দিয়েছিলাম। এই পর্যায়ে আপনারা চাইলে কেওড়া জল, ঘি অ্যাড করতে পারেন। তৈরি হয়ে গেল আমাদের মজাদার চিকেন বিরিয়ানি। ধন্যবাদ সবাইকে।